আসসালামু আলাইকুম। আমার হাতে এটা ভিডিওতে দেখা যায় না, আমি কাছ থেকে ধরছি কারণ ঝাপসা হয়। আমার হাতে একটাই, এখন অনেকেই জানেন leek. প্রিয় দর্শক, আমাদের ঘরে ঘরে এই সমস্যাটা আছে, পেটের সমস্যা। পেটের সমস্যা হলে কি হয়, আমি দুধ খাইতে পারি না, দুধ বাদ, দুধ খাবেন না। আমি আটা রুটি খাইতে পারি না, আটা বাদ, খাবেন না। আমি শাক খাইতে পারি না, শাক বাদ। আমি বিরিয়ানি খাইতে পারি না, আরে বিরিয়ানি খাবেন, বাইরের খাবার খাবেন, প্রসেস ফুড খাবেন, খাইছেন আপনি একেবারে ধ্বংস হয়ে গেছেন, বাদ। আমার কাছে অনেক রোগী আসেন, স্যার ডিম বাদ, দুধ বাদ, শাক বাদ, বিরিয়ানি পোলাওর কথা তো চিন্তা করতে পারি না, রুটি বাদ, এখন শুধু পেঁপে সিদ্ধ আর যাও যাও বোঝেন, আমাদের এলাকাতে বলে যাও, ভাত নরম করে, এছাড়া আর কোনো ওয়ে নাই স্যার, তারপরেও ভালো লাগে না, যাবেন কোথায়? আমি আগে ওনার কাছ থেকে শুনি, তারপর আমি বিশ্লেষণ করতেছি। আগে আচ্ছা, কি অসুবিধার জন্য শশী হাসপাতালে আসছিলেন?
পেটের সমস্যার জন্য।
পেটে কি সমস্যা হইতো?
পেটে শুধু ভুটভাট হইতো, পেট ভরা লাগতো, অল্প খাইলে পেট ভরে গেত গা, মিউকাস যাইতো, তার এই সমস্যা।
প্রিয় দর্শক, এই সমস্যাটা অনেকের, মিউকাস যাইতো, পেটে ভুটবার শব্দ হইতো, পেট ভরা লাগতো, অস্বস্তি ফিল হতো, এই সমস্যাগুলো কিন্তু IBS এর লক্ষণ এবং অনেকের এই সমস্যাগুলো থাকে। এই সমস্যাতে আমরা ভুগে থাকি। আচ্ছা,
অনেক ওষুধ খাইছি, অ্যান্টিবায়োটিক খাইছি এক বছরে।
শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে বারো দিন চলতেছে।
বারো দিন চলতেছে। এখন কি ওষুধ খাওয়া লাগে?
না না, ওষুধ খাওয়া লাগে না।
কি কি খাবার এখন খাইতে পারেন?
দুধ বাদে সব খাবারই টেস্ট করছি।
খাইছেন?
জি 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 জি।
বিরিয়ানি খাইছেন, শাক খাইছেন, ডিম খাইছেন, কোথায় খাইছেন?
বাসায়।
বাসায়। প্রিয় দর্শক, বোঝা গেছে বারো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি সামনে যা পাইছে সব খাইছে। কি পাইছে? বিরিয়ানি পাইছে, খাইছে, শাক পাইছে, খাইছে। অনেকে বলে স্যার বিরিয়ানি হজম হয়, বিরিয়ানি তো প্রসেস ফুড, বাদ। আমি একটা কথা বলি যে আল্লাহ দুনিয়ায় যা হালাল সব খাইতে পারবেন। সমস্যা কোথায়? সমস্যা আপনি দীর্ঘদিন যাবত আনহেলদি লাইফ লিড করছেন, করার পর ওনার বারো দিন হয়েছে, আপনার বারো দিন হলো না, আপনি ভিডিও দেখে চলে আসলেন, বিরিয়ানি, শাক, ডিম, দুধ সব খাচ্ছেন, দুধ এখনো খাওয়া শুরু করে নাই, দুধ সামনে নাই, পায় নাই, ডিম খাইছেন, শাক খাইছেন, শাক খাইলে অনেকের ক্ষতি হয়, আর বিরিয়ানি খাইছে, বিরিয়ানি খাওয়া, বাইরের খাবার খাইছেন,
জি, ডিম খাচ্ছি, বাইরের নুডলস খাইছি।
বাইরের নুডলস খাইছেন, কোনো সমস্যা নাই।
না না না, পেট ব্যথা কোনো সমস্যা নেই।
বোঝা গেছে যে আচ্ছা এখানে কি এটা এটা খাইছিলেন,
জি জি, এটা এখনো রেগুলার খাচ্ছি দিনে।
এখন রেগুলার খাচ্ছেন। প্রিয় দর্শক, এই পেটের এই সমস্যা যাদের, কারো কারো রুগী পাইছি যে শুধু এইটা শুধু এইটা খালি ভালো হয়ে যাচ্ছে। যারা দূর দূরান্তে আছেন, দেশে বিদেশে আছেন, শুধু এইটা খালি ভালো হয়ে যাবেন। যদি এটাতে কাজ না হয় দেন শশীতে আসতে হবে। শশীতে আসার পরে কি করতে হবে দেখেন, আমি কিন্তু লিখে দিই, এখানে আমি কি দিছি, তিরিশটা সেশন তিরিশ দিন দেওয়ার পরে আমি কি দিছি, দেওয়ার পর ওজোন থেরাপি, ওজোন থেরাপি তিরিশটা কারো কারো লাগে। এখন উনি শর্ট টাইমে ভালো হয়ে গেছে, ওনার সেই ক্ষতিগ্রস্তটা কম। অনেকে কি করেন, হ্যাঁ আপনার ভিতর টক্সিন জমতে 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 এরকম হয়ে গেল, আমার তিরিশটা ওজোন থেরাপি লাগতে পারে। আমি এরকম রোগী পাইছি, কোনো কোনো রোগীর কিন্তু এরকম পাইছি যে তিরিশটা ওজোন থেরাপি, কোনো রোগীর তিরিশটার বেশি ওজোন থেরাপি লাগে, এরকম রোগী পাইছি চল্লিশটা। আইবিডি অর্থাৎ আলসারেটিভ কোলাইটিস আর হচ্ছে ইয়ে যেটা থাকে, এই রুগীগুলোতে চল্লিশটা পর্যন্ত ওজোন থেরাপি লাগে। এখন কি হয়ে যায়, আমরা ধৈর্য হারিয়ে ফেলি। আমরা ওজোন থেরাপি, ওজোন থেরাপি কয়টা দিয়েছেন?
ওজন থেরাপি চারটা।
চারটা। ইনি চারটা দিয়েছেন, উনি চারটা দিয়েছেন, আমি দশটা দিলাম, কাজ হলো না। বা ইনার বডি আপনার বডি সমান না। সারা জীবন আমি কথা বল কি বলি, ঘানে ভাঙা সর্ষে তেল খাতে হবে কোল্ড প্রেসে, যাতে টক্সিন নাই, ইনফ্লামেশন নাই। আমি খাচ্ছি সয়াবিন তেল, আমার হইব না, অনেক লাগবো। বলি ঢেকি ছাড়া চাল খাবেন, খাবেন না, বাইরে নিয়ে খাবেন, লাগবে। এখন দেখা যাচ্ছে কি যে আমার এইটার সাথে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট লাগে, যে শুধু এইটা খেয়ে ভালো হয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, এইটা খেয়ে কিন্তু অনেকেই ভালো হয়ে যাচ্ছেন, যেমন উনি খুব উপকার পাচ্ছেন। অনেকে কি বলেন যে স্যার এটা খেয়ে ভালো হয়ে যাচ্ছি, আমার আর ট্রিটমেন্টের দরকার, কারণ এটা খেয়ে স্যার কিছু উপকার পাইছি, বাকিটা আমি ভালো করতে চাই। বাকিটা ভালো করতে হলে শশীতে আসতে হবে। শশীতে আসার পরে এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, ট্রিটমেন্ট পদ্ধতিটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে এখন উনি চারটা ওজন থেরাপি বারো দিন ট্রিটমেন্ট দিয়ে ভালো হলেন। এরকম রুগী আছে, আপনি তিরিশ দিন ট্রিটমেন্ট দিলেন, ওজন থেরাপি তিরিশটা ও লাগে। কথাকে বোঝা গেছে, মাথার মধ্যে গেঁথে নিতে হবে। ওনার বডি আপনার বডি সমান না, সারা জীবন ইনফ্লামেশন টক্সিন খাইয়ে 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 বডির মধ্যে ঢুকে গেছে ইনফ্লামেশন টক্সিন, ওগুলো বের করতে তো ভাই সময় লাগে। স্যার আমার সময় নাই, স্যার আমার এই নাই ওই নাই, কোর্স কমপ্লিট করলেন না, ভালো হলেন না, দোষ শশীর না, দোষটাকে আমি আমি তো হেলদি লাইফ লিড করে নাই, বিরিয়ানি পর্যন্ত খেয়ে ফেলতেছেন, আর কি কব। এর আগে একটা রুগী বলে স্যার আপনি বলেন নাই আমি ডুবো তেলে ভাজা বাইরের সব খাই, এখন কোনো অসুবিধা হয় না শশীতে ট্রিটমেন্ট নেওয়ার পরে। কেন আপনার পেট যখন ভালো হয়ে যাবে, ভিতরের জিনিসগুলো ন্যাচারাল পদ্ধতিতে, তখন আপনি সবকিছু খাইতে পারবেন, দুধ খাইতে পারবেন, মাছ খাইতে পারবেন, মাংস খাইতে পারবেন, ডিম খাইতে পারবেন, সব রুটি ফুটি সব পাইবেন। আগে খাইতেন, এখন পারেন না কেন? এখন আনহেলদি লাইফ লিড করার কারণে পেটের মধ্যে ইনফ্লামেশন আছে, টক্সিন আছে, এগুলো তো ভাই বের করতে হবে। ওষুধ is not the solution. Shashi হাসপাতালে বারো দিন ট্রিটমেন্ট কোনো ওষুধ খাওয়া লাগছে?
না না, ওষুধ খাই নাই।
কোনো ওষুধ না, ওষুধ কন্ট্রোল করে, অর্থাৎ আপনার তীব্র হচ্ছে ওষুধ লাগবে, ওষুধ খেলে একটু কন্ট্রোল হলো, বাট ভালো করতে হলে এটা হেলদি লাইফস্টাইল সহ এখানে যে কম্বিনেশন, এই তরিকায় আসতে হবে। আপনি আসবেন না, আপনি খাইতে থাকবেন সারা জীবন, এবং পেটের সমস্যা যদি ভালো না হয় ঘুম হবে না, ঘুম ভালো না হলে ডিপ্রেশনে ভুগবেন, কোনো কাজে মন বসবে না, ভুলে যাবেন, এই সমস্যাগুলো থাকে। এখন বলবেন স্যার আমার তো এই কয়টাতে কাজ হয় নাই, ওনার তো চারটাতে হয়েছে, আমি তো দশটা ওজন থেরাপি দিচ্ছি, তিরিশ দিন আকুপাংচার দিচ্ছি, কাজ হয় নাই। হতে পারে আপনার বডি সেরকম, আপনার বডিতে টক্সিন বেশি, টক্সিনগুলো বের করতে করতে আরো সময় লাগতেছে। যদি আপনি লেগে থাকেন না ইনশাল্লাহ আমি ওষুধ মুক্ত বেরিয়ে আসবো, বেরিয়ে আসবেন, সম্ভব, বেরিয়ে আসতেছে। আমি কিছু কিছু রুগী পাইছি খুব অ্যাডামেন্ট। আমি স্যার যেমন একটু পরে আপনাকে লাইভ দেবো, একটা রুগী ছিল একবারে কুজো হয়ে হাঁটতো এরকম, আচ্ছা ডেলি আমার ডিস্টার্ব করে, ভাই আমার রুগী অনেক, রুগীর চাপ বেশি চাপ বেশি, এত টাইম বুঝাতে, ডেলি একই কথা বুঝোই, বুঝাতে বুঝাতে আমি বললাম বাবারে আপনার একটা ওষুধ খাইতে হবে, চলে যান। আমি এখান থেকে বিদায় দিয়ে দিছি, সে যায় নাই। সে আমি বিদায় দিয়ে দিছি, বুঝাই টুজাইতে আপনি চলে যান, আপনার ওষুধ খাইতে হবে, আপনি ডাক্তার চলে, সে যায় নাই। একটু পরে এই যে এই যে এই মুরব্বীটা, এই মুরব্বীটা বুঝতে পারছেন যে ইনি এরকম কুজো হয়ে হাঁটতেন, বুঝতে পারছেন, কুজো হয়ে কি কুজো হয়ে হাঁটতেন না তো, হুজুর মানুষ, কুজো হয়ে হাঁটতেন, হুজুর মানুষ, আমি একটু ধর্মভীরু, আমি একটু টাইম দিই, আমার কাছে যাচ্ছেন স্যার ভালো হচ্ছে না। আমি প্রথম দুইবার বুঝাইছি বাবারে নিতে থাকেন, আমি কয়দিন দিছি সে কোর্সটা কমপ্লিট করেন, আমি এখানে কিন্তু এখানে লিখে দিই, তা ডেলি যায় ডেলি যায়, আমার রোগী ডিস্টার্ব হয়। আমি বলছি, বাবারে আপনি চলে যান, আপনার ওষুধ লাগবে। তো উনি কি অ্যাডামেন্ট, আমি যাই না। এরকম কিছু কিছু রুগী আছে আমি বিদায় দিলে যায় না, মাথার মধ্যে এরকম গেছে গেছে, শেষ দেখে ছাড়বো, ভালো হয়ে গেছেন, এখন থেকে দাঁড়িয়ে রয়েছে। এখন এখন আপনার ফাইল আছে, এই যে যে ফাইল আমি কি লিখছিলাম, প্রত্যেকটা রোগীর সমান না, ফাইলে লিখছিলাম পঁয়তাল্লিশ দিন অ্যাডমিশন লিখছিলাম।
কাছে সামনে
মুরব্বী মুরব্বী যাওয়ার পর আমি বলছিলাম যে আর ট্রিটমেন্ট দরকার নেই, চলে যান। কেন? আমি বুঝতেছি যে এই রোগীটা ভালো হবে, আল্লাহ রহমত, আল্লাহ রহমত করলি, আল্লাহ ছাড়া তো কোনো কিছু ভাই হতে পারে না। তবে আপনাকে পাঁচচল্লিশ দিন নিতে হবে। আজকে কয়দিন নিলেন?
আঠারো আঠারো দিন।
আঠারো দিন আজকে নিয়েছেন। উনি প্রথম একদিন নেন চলে যান আমার কাছে, দ্বিতীয় দিন নেন চলে যান আমার কাছে, চার দিন নেন চলে যান আমার কাছে। স্যার নিছি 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 নিছি, ভাই আমার তো রোগী টকরে আছে। আমি বললাম যে এনার ধৈর্য নাই, এটা ধৈর্য নাই, খালি খালি আবার রোগী দেখাতে ডিস্টার্ব ঘটবে। তখন আমি বলছিলাম যে মুরব্বী আপনি ওষুধ খাইতে আপনি চলে যান, ওর ডাক্তার দেখান, বিদায় দিছিলাম। তারপর উনি যায় নাই। কেন উনি যদি যাইতেন, এই যে কুজো হয়ে হাঁটতেছিলেন সারা জীবন এরকম কুজো হয়ে, আগে কিভাবে হাঁটতেন বলেন তো? এই যে হাঁটুতে হাত দিয়ে, হাঁটুতে, প্রিয় দর্শক হাঁটে তো আগে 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 কিভাবে হাঁটতেন? এইভাবে হাঁটতেন, বুঝতে পারছেন? খুব সহজ। আমি বুঝতেছি যে ওই দিন পাঁচচল্লিশ দিন আমি দিছি, উনি কমপক্ষে বিশ দিন ট্রিটমেন্ট নিয়ে আমার সাথে আসবেন। উনি দুই দিন ট্রিটমেন্ট নিয়ে, তিন দিন ট্রিটমেন্ট নিয়ে, চার দিন ট্রিটমেন্ট নিয়ে, আমি দেখেছি যে আমার রোগী দেখা ডিস্টার্ব ঘটে। আমি বলছি, বাবারে বুঝে টুঝে বিদায়, তা আপনারা বিদায় দিচ্ছে, আপনি যান নাই কেন?
আরো কদিন দিক দিকে দিয়ে
আপনার দেখেছেন অ্যাডামেন্ট যে আমি দেখে যাই। আজকে আঠারো দিনে দেখেন এখন কি ফিল করেন,
বলে
আল্লাহ মাফ করছে, বুঝতেছেন?
সামনে একটু হাঁটতে একটু ইয়ে যাওয়া আর কি,
হ্যাঁ ই হয়, এখন এরকম হাঁটা লাগে না, এখন নিয়ে লাগে। এখন দাঁড়াতে পারছেন, হাঁটুতে একটু ব্যথা আছে।
ব্যথা আছে।
এখন কি হয়েছে, আঠারো দিনে উনি কি পাইছেন, দাঁড়াতে পারতেছেন। এই পুজো হওয়া ভাব থেকে আল্লাহ তাআলা রক্ষা করছে, দাঁড়াতে পারতেছেন। এখন হাঁটুতে কিছু ব্যথা আছে, আর কয়দিনের লেগে হাঁটু ব্যথা শেষ। তা এই যে যে ম্যান টু ম্যান ডিফার করুন, ওনার পাঁচচল্লিশ দিন, এনার তিরিশ দিন, কারো ষাট দিন, কারো পনেরো দিন, কারো পঁচিশ দিন, সবার বডি সমান না। এবং আমি যে কথাগুলো বলতেছি ভাই, আমার কথা তো অবধারিত ভবিষ্যৎ মানে আমি করতে পারি না। আমি হাজার হাজার রুগী দেখতেছি, অভিজ্ঞতার আলোকে বলি। আমি হয়তো ইনারে তিরিশ দিন বলছি, তিরিশ দিনের জায়গায় আরো কিছু বেশি টাইম লাগতে পারে, কেননা টক্সিন দূর হতে হতে আরো এরকম বেশি লাগতে পারে, এরকম দু একটা পার্সেন্ট কিন্তু হতে পারে। কিন্তু আপনি যদি অ্যাডামেন্ট থাকেন ইনার মতো, হুজুরের মতো, I salute you, জিনার মতো অ্যাডামেন্ট থাকেন যে না আমি ইনশাল্লাহ এখান থেকে ভালো হয়ে যাব, পারবেন।
ওজন থেরাপি ঘুরেছি তিন দিন,
ওজন ধরে মতো ঘুমাইছেন
তিন দিন, তিন দিন, তিন দিন।
তা। এবং এখানে তারাই আসবেন যারা কোর্স কমপ্লিট করতে পারেন। এখন প্রচুর পেশেন্ট ইংল্যান্ড, কানাডা, লন্ডন থেকে আসতেছেন। ওই আমার একটু আগে একটা ফোন দিয়েছে, স্যার ইউএসএ থেকে আসতেছি, আসেন, welcome. But আপনাকে এডিকুয়েট টাইম দিতে হবে। এডিকুয়েট টাইম যদি না দেন, রেজাল্ট কাঙ্ক্ষিত ফলাফল আসবে না। দেখুন মনোভাব কেমন
এখন অনেক ভালো।
বাইরে, ইয়াং বয়স, এই বয়সে যদি এই পেটের সমস্যাতে ভোগে, এইবার কি করবেন, চলে যাওয়ার সময় আমাদের সে ইয়ে কই, পাউডারটা কই, এইটা নিয়ে যাবেন, বুঝতে পারছেন ভাই? এটা শাক, শাক আমরা শাক খাই না, আমার ডেলি ডেলি আমার শাক না হলে ভাল লাগে না। হয় একটা শাক থাকতে হবে, লাউ শাক, লাউ শাকটা আমার খুব ফেভারিট। লাউ শাক ফেভারিট কেন জানেন? লাউ আর লাউ শাক ফেভারিট। এর যারা ইসলাম সম্পর্কে জানেন তারা জানেন যে লাউ এবং লাউয়ের গুরুত্ব কি। আমি খুব খুশি হই। বা আমি শাক, এটাও এক ধরনের শাক, কোনো ওষুধ না। কাজে এটা নেবেন, এটা নিয়ে বুঝতে পারছেন, এটা নিয়ে খাবেন, আরো কিছুদিন খাবেন। যারা আবার অন্যান্য কিছু খাচ্ছেন, হঠাৎ করে হেলদি খাবার খেয়ে ফেলছেন, দাওয়াত খেয়ে ফেলছেন, পেটে বুটবাত করছে, এটা সাথে রাখবেন, ঠ্যাট করে একটু গোলায় খেয়ে ফেলবেন, খুব ইজি। তা এই জাতীয় সমস্যা থেকে মুক্ত থাকা সম্ভব, সময় লাগতে পারে। এবং যারা আসবেন তারা তো কোর্স কমপ্লিট করে, যারা দেশ বিদেশ থেকে আসতেছেন, আমি রিকোয়েস্ট করবো ওখান থেকে সিরিয়াল নম্বর নিয়ে আসবেন। ভাই ইনি ভালো হয়ে যাচ্ছেন, ওষুধ থেকে বিমুখ মুক্ত হয়ে যাচ্ছেন, ইনি কি করবেন, ইনার আশেপাশে যাদের আছে সমস্যা, যা শশীতে, শশীতে আমি নিজে ভালো হয়েছি। কাজে এডুকেট টাইম নেবেন, কোর্স কমপ্লিট করবেন। কোর্স কমপ্লিট করলে দেখবেন যে আল্লাহ চাইতো, যাদেরকে আমি দেখি এবং কিছু কিছু রোগীকে আমি বলি যে আপনার ওষুধ লাগবে চলে যান, আপনার সার্জন লাগবে চলে যান। সেই রোগী বাদ দিয়ে যাদেরকে আমি এখানে বলতেছি যে আপনার এরকম এতদিন লাগবে, নেবেন, আল্লাহ চাইতো ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের ওষুধবিহীন ন্যাচারাল পদ্ধতিতে ভালো করার তৌফিক দান করেন, এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।